পুলিশের লাঠিচার্জ নিয়ে ধুমধুমার উশিদপুর ভালুকা বটতলায়। এ হাদিসকে এ, এ, এ।
খেলার মাঠ দখলকে কে/ন্দ্র করে র/ক্ষে/ত্র ভালুকা কানাইনগর, পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, আটক এক। সোমবার খেলার মাঠ দখলকে কে/ন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় নবদ্বীপের ভালুকা কানাইনগর এলাকায়। অভিযোগ, তিন জমি মাফিয়া জমি দখল করতে এলে মহিলা সহ এলাকার লোকজন বাধা দেয়। শুরু হয় দুই পক্ষের মধ্যে ইট বৃষ্টি এবং বচসা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নবদ্বীপ এবং কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করলে পুলিশ পাল্টা লাঠি চালায় বলে অভিযোগ। পুলিশের বিরুদ্ধে মহিলাদের উপর লাঠিচার্জের অভিযোগ ওঠে। পুলিশ কর্মী সহ আহত হন বেশ কয়েকজন। ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করে পুলিশ। স্থানীয়দের দাবি, আনুমানিক দুই বিঘা একটি জমি দীর্ঘ কয়েক দশক ধরে এলাকার ছেলেরা খেলাধুলো করে। অভিযোগ, বিষ্ণুপুরের বাসিন্দা রণমিত্র, ভালুকার গৌর ঘোষ ও দেপাড়ার বাসিন্দা জুব্বার শেখ এই তিন জমি মাফিয়া ভাড়াটে গুন্ডা এনে ওই জমি দখল করতে এলে এলাকার লোকজন বাধা দেয়। অপরদিকে জমি দখল করতে আসা দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে এলাকার লোকজনকে ভয় দেখায় বলে অভিযোগ। পরে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। Bureau report, Sundar Bangla news.
পুলিশের কোনো কথা কথা না শুনে সব লাঠি চার্জ করছে। পুলিশ এসে আমাদের বললো খেলার মাঠে আগুন ধরিয়ে দেবো। আমরা বলেছি যে আগুন যদি পারো তো আমাদের গায়ে ধরিয়ে দাও। আর ওই ঝিকটুকুটা থেকে বন্দুক নিয়ে এসছে আর বোম নিয়ে এসছে। বন্দুক আমাদের ডাইরেক্ট বলেছে তোরা কথা বললে তোদের শুট করে দেবো। আমরা পুলিশ না, কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ।
পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
পুলিশ এসে লাঠি চার্জ করতে লেগেছে। পুলিশ আমাদের ঘরেই বলেছে তোদের গায়ে আগুন ধরিয়ে দেবো। আমরা বলেছি দাও আমাদের গায়ে, আমরা দাঁড়িয়ে আছি।
বিগত আজকে পনেরো কুড়ি বছর ধরে আমাদের খেলাধুলো হয়, ছেলেরা খেলাধুলো করে এখানে। এর আগে কয়েকবার ঝামেলা হয়েছে, লেফড়া হয়েছে, সেই ঝামেলার মধ্যে মিটে গিয়েছে। এর থানায় ডাকা হয়েছিল পেপারের জন্য, পেপার শো করেছে, কোনো মীমাংসা হয়নি।
আছে
তারপরে নেক্সট টাইম এখানে আসার মতন কারোর এখনো ইয়ে হয়নি। ঝিটকবতার থেকে একজনা দেপাড়ায় এসছে, দেপাড়ার থেকে কিছু ছেলে নিয়ে এসে এটা জোর দখল নিতে চাইছিল, তার জন্য এখানে একটা মারামারি অশান্তি হয়েছে।
মেয়ে মাকে মেরেছে,
এই জিনিসটাকে বহুত টাইম ধরে মিটানো হচ্ছিল, আমরা মিটাচ্ছিলাম সব। মিটাতে মিটাতে নবদ্বীপ থানার থেকে আইসে আসে, এসে ডাইরেক্ট উনি কোনো কথা শোনে না, ছেলেদের ওপরে মেয়েদের ওপরে ডাইরেক্ট লাঠি চার্জ করে।
সব মেয়ে ছেলেদের গোটা ছেলেদের
আমরা চাচ্ছি এটা এটা যেটা ছেলেদের আছে খেলার মাঠ, সেটা মাঠটাই থাকবে।
চাইছে আমরা এখন খেলার মাঠ নেবো।
সম্পত্তি আমাদের কাছে কথা হচ্ছে কাগজ যার সম্পত্তি তার। তবে ছেলেরা সকলে বলেছে তোরা কাগজ শো কর, আমরা স্বইচ্ছায় ছেড়ে দেবো। এছাড়া আর বড় কথা কি আছে?
আপনার নাম কি?
আমার নাম এস কে হিলাল।
এখানে কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল?
এখানে
কিছু লোকজন এখানে মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একটা ফুটবল গ্রাউন্ড। এখানের মধ্যে কিছু লোকজন খেলাধুলা করে। তো সেখানের মধ্যে কিছু লোক সেখানের মধ্যে এখানের মধ্যে জায়গাটা কিনেছে বলেছে, এরকম তাদের কাছে দাবি করছে। যদিও তার সপক্ষে আমরা এখনও কোনো কিছু প্রমাণ সেখানের মধ্যে দেখাতে পারিনি, আমরাও পাইনি। তো সেটা নিয়েই আজকে এখানে যখন তারা দখল নিতে আসে তখন এখানকার লোকাল লোকজন সেখানে রেজিস্ট করে। তো তারপরের মধ্যে সেখানের মধ্যে পুলিশ আসে এবং সেটাকে টোটাল সিচুয়েশনটাকে নিজেদের কন্ট্রোলে নেয়। এখন মোটামুটি আমাদের নিয়ন্ত্রণেই আছে।
এখানে পুলিশ ইনজিওর্ড এবং পুলিশের লাঠিচার্জের অভিযোগ উঠেছে, সে বিষয়ে কি বলবেন?
না, এখানের মধ্যে ওই যখন সেখানের মধ্যে আপনারা জানেন যে ওই যে প্রথমে বললাম যে দখল নিতে এসেছিল, তখন তাদেরকে সেখানে রেস্কিউ করতে গিয়ে একটা পুলিশ এর টাইপের অ্যাসাল্ট টাইপের হয়েছিল। তো সেটার মধ্যে আমরা ভেরিফাই করে দেখছি এবং তদন্ত করেও দেখছি, কাউকে সেখানে ছাড়া হবে না।
এখন কি পরিস্থিতি কি আছে?
একদম একদম নির্বিঘ্নে, একদম পুরো শান্তিপূর্ণ আছে।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
এখন আমরা একজনকে সেখানের মধ্যে নিয়ে গেছি, জাস্ট তাকে আটক বলাটাই এই সময়ের মধ্যে সমীচীন আছে। তো তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কি ঘটনা হয়েছিল আরও ইনডেপথে সেখানের মধ্যে আমরা তদন্ত করে দেখব, তারপরে সেখানের মধ্যে যা আইনগত ব্যবস্থা সব নেওয়া হবে।
আগ্নেয়াস্ত্র নিয়ে আসার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে।
না, এখনও পর্যন্ত আমরা সেরকম কোনো কিছু পাইনি, ঠিক আছে। পরবর্তী তদন্তে যদি উঠে আসে তখন যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার বারোটা থেকে পাঁচটা, ত্রিবেণী শুক্রবার বারোটা থেকে সাতটা, মেমারি রবিবার দশটা থেকে চারটে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, কলকাতা শনিবার চারটে থেকে নটা পর্যন্ত, কুসুমগ্রাম দশটা থেকে চারটে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন সাত থেকে দশ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন mobile number eight nine four five eight two one five seven five.